হাইকোর্টে ভয়ঙ্কর বিপদে তৃণমূলের মমতা বালা ঠাকুর। এবার হতে পারে তার বিরাট অঙ্কের জরিমানাও। মতুয়া মহাসংঘের মামলায় এবার হাইকোর্টের নজরে ট্রাস্টের প্যান কার্ড। সেক্ষেত্রে মহাসংঘের ট্রাস্টের প্যান কার্ডে কোন মোবাইল নাম্বার ব্যবহার করা হয়েছে এবং কার নামে মোবাইল নম্বরটি রয়েছে, এবার সেই তথ্য জানতে চাইছে কলকাতা highcourt. এই অবস্থায় আয়কর দপ্তরকে এই সমস্ত তথ্য আগামী 72 ঘন্টার মধ্যে রিপোর্ট দিয়ে জানাতে বলেছে আদালত। মমতাবালা ঠাকুরের পক্ষ থেকে আদালতে জানানো হয়েছে, গত 23শে মার্চ ট্রাস্টের প্যান কার্ড হারিয়ে গিয়েছে। এরপর 24শে মার্চ থানায় ডায়েরি করা হয়েছে। সেই প্যান কার্ড নিয়ে প্রশ্ন তুলেছে highcourt. সেক্ষেত্রে কার প্যান কার্ড ব্যবহার করা হয়েছে সেই বিষয়টি স্পষ্ট হচ্ছে না বলে মন্তব্য করেছেন বিচারপতি। কোনো তথ্য গোপন করা হচ্ছে প্রশ্ন উঠছে। এরপর মমতা বালার আইনজীবীকে হুঁশিয়ারি দিয়ে highcourt বলে, সেক্ষেত্রে প্রয়োজন হলে পুলিশকে তদন্তের নির্দেশ দেওয়া যেতে পারে অথবা কোনো সংস্থাকে দিয়ে তদন্ত করা যেতে পারে বলে মন্তব্য করেছেন বিচারপতি। মমতা বালা ঠাকুরের আবার অভিযোগ, শান্তনু ঠাকুর অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের নাম করে একটি অ্যাকাউন্টে প্রচুর টাকা জমা করেছেন। তিনি আরও অভিযোগ করেন, ভুল বুঝিয়ে কার্ড তৈরির নামে ওই টাকাও সংগ্রহ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই অ্যাকাউন্টটি সিল করে দেয়। তখন বিচারপতি মমতা বালা ঠাকুরের আইনজীবীর উদ্দেশ্যে কড়া সুরে জানান, যদি এই অভিযোগ সত্যি প্রমাণিত না হয় তাহলে মমতা বালা ঠাকুরের বিরুদ্ধে বিশাল পরিমাণ অঙ্কের জরিমানা করতে চলেছে আদালত। সেক্ষেত্রে তখন কিছুটা চুপ করে যান মমতা বালার আইনজীবী। সব কিছু বুঝে শুনে আগামী 72 ঘন্টার মধ্যে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে আয়কর দপ্তরকে। দেখার বিষয় এই যে এবার আয়কর দপ্তর কী পদক্ষেপ নেয়। আর অন্যদিকে মমতা বালার যদি অভিযোগ মিথ্যা প্রমাণিত হয় তাহলে সেক্ষেত্রে বিশাল অঙ্কের আর্থিক জরিমানা হতে পারে মমতা বালা ঠাকুরের।